সেই দিন সব নবীদেরকে খবর দেওয়া লাগবে উম্মতের কি অবস্থা ছিল, নবীদেরকে বলা লাগবে। ওয়াজিনা বিকা আলা হাউলাই শাহীদা। আপনাকে আপনার উম্মতের খবর দেওয়া লাগবে। জীবনে কোনদিন যে নবী আমাদেরকে দেখেন নাই, আয়াতটা নাজিল হওয়ার পরে নবীজির চোখ ভিজে গেছে, মুক্তার দানার মতো পানি ঝরতেছে, মুবারক গাল ভিজে গেছে, দাড়ি দিয়ে টপ টপ করে চোখের পানিগুলো ঝরে ঝরে পড়তেছে। আমার এত আদরের উম্মত, জীবনে কোনদিন আমার উম্মতকে আমি দেখলাম না। এই উম্মতের ব্যাপারে কেমন করে সাক্ষী দিব? আল্লাহর আদালতে উম্মতের ব্যাপারে নবী সাক্ষী দিবে। আমার আপনার জন্য নবী আল্লাহর কাছে কাঁদলেন। জীবনে একটা বারের জন্য ক্ষুধার যন্ত্রণায় নবীজির চোখে পানি আসে নাই। না খেয়ে থাকলে নবীর চোখে পানি আসতো না। ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পেলে কাঁদতেন না। না খেয়ে মালিকের জন্য সেজদায় অবনত হতেন। তাহাজ্জুদের নামাজে যখন সেজদায় যেতেন, আম্মা জান আয়েশা বলেন, আজিজুন কাজিজিল মিরজাল, ফুটন্ত পানি গোলাপ, গরম পানি চুলার উপরে বসালে টকবক টকবক করে যেইভাবে ফুটে, যেরকম গড়গড় গড়গড় করে আওয়াজ হয়, নবীজির ভিতর থেকে এমন কান্নার আওয়াজ আসতো। আম্মা জান আয়েশা বলেন, ছোট্ট ঘরে ভিতরে আমার ঘুম ভেঙে যেত। নবীজি কোন কারণে এত কষ্ট পেলেন, কেন নবীজি এত কাঁদতেছেন? আমি আয়েশা যখন কানটাকে নিয়ে লাগাতাম, আমি শুনতাম অন্য কোনো কিছু বলে আল্লাহ নবী কাঁদে না, বারবার নবীজি কাঁদেন আর বলেন আল্লাহুম্মা উম্মতি। ও আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত বলে নবীজি বারবার কাঁদছেন। একটু যদি প্রশ্ন করি, এই কান্না নবীজি কাঁদছেন কাদের জন্য? যুবকরা একটু মহব্বত নিয়ে বলেন, কাদের জন্য কাঁদছেন? আমাদের মতো নালায়েক গুনাহগারদের জন্য নবীজি কাঁদছেন। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বিশ্ব নবী আমার সাহাবীদের সামনে বয়ান করছেন, সাহাবীরা নবীর সামনে বসা আছে। চিন্তা করেন নবীর কতটুকু মহব্বত আমাদের দিলে। এইখানে বসে আমরা কথা বলতেছি। যুবকরা, এই তুঙ্গল লেগে নবীজি কাঁদছে, তোমরা এখানে বসে কথা বলো। আজীব। এরপরও কথা কয়, এরপরে হাস। হায়রে যুবক, হায়রে যুবক, যতজন এখানে বসছেন আমাদের জন্য নবীজি কাঁদছেন। নবীজির কান্নার কোনো দরকার ছিল না। একটা বার যদি নবী চাইতেন, খোঁজ সাড়ে ছয় কিলোমিটার লম্বা উহুদ পাহাড়, তুমি আমি কয় টাকার মালিক? নবীজি যদি শুধু চাইতেন, ফাসারাল উহুদু যাহাবা, গোটা উহুদ পাহাড়টা একবার মনের ভিতর আসা মাত্র স্বর্ণ হয়ে নবীর ডান আর বাম দিক দিয়ে চলতো। জোরে কোন আল্লাহু আকবার।
নবী কোনদিন সম্পদের চাহিদা নবীর ছিল না, ভালো খাবারের চাহিদা ছিল না, ভালো পোশাকের চাহিদা ছিল না। বারবার নবীর চাহিদা ছিল উম্মতি উম্মতি। আয় আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত, এই উম্মতি উম্মতি নবীর চাহিদা সাহাবীদের সামনে নবীজি বয়ান করতেছেন। যে সাহাবীরা নবীর জন্য জীবন দিতে পারে, যে সাহাবীরা তরবারির নিচে আসলে নবীকে ভুলে না, মাথা দিয়ে ঝরঝর করে রক্ত ঝরে, আল্লাহ নবীকে একবারের জন্য ভুলে যায় না। এমন সাহাবায়ে কেরাম যারা নবীর চেহারার দিকে তাকায় ক্ষুধা ভুলে যেত, জিজ্ঞাসা করত তোমার কাছে সবচেয়ে প্রিয় কি? নবী আপনি আমার কাছে সবচেয়ে সেরা, মা বাপের চাইতে সেরা, সন্তানদের চাইতে সেরা। যেই নবীকে পেয়ে সব ভুলে যেতেন, এমন সাহাবায়ে কেরামের সামনে নবীজি বয়ান করতেছে। আল্লাহ নবী বলেন, ওয়াদিত্তু লাউ রাআইনা ইখওয়ানানা, আমার মন বড় চায় এক নজর যদি ভাইগুলাকে দেখতে পেতাম, এক নজর যদি ভাইগুলাকে পেতাম। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ওগো নবীজি, আমরা কি আপনার ভাই নই? আল্লাহর নবী বলেন, না, তোমরা আমার ভাই না, বাল আনতুম আসহাবি, তোমরা তো আমার সাহাবী, ভাই হবে তারা। মান আমানা বি ওয়া ইয়ারানি, জীবনে কোনো দিন যারা দেখে নাই, না দেখে যারা ঈমান এনেছে তারা হবে আমি নবীর ভাই। নবীর ভাই বলে নবীজি আদর করে সম্বোধন করলেন আমাদেরকে, যারা আজকের এই মাহফিলে বসছি, আমাদেরকে নবীজি ভাই বলে সম্বোধন করলেন। স্বাভাবিক, আমি একজন বক্তা, এখানে ওয়াজ করতে আসছি, আমার আপনারা যতটুকু সম্মান দিচ্ছেন, কত আদর আপ্যায়ন করছেন, মেহমানদারি করছেন, নিয়ে আসছেন, যা করছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে আদর করে ভাই বলছে। আমরা কয়জন আদর করে ভাই বলতে পারি একটু চিন্তা করেন। আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে প্রশ্ন করলেন, আইউল ঈমান আজাব, কাদের ঈমানটা বড় আশ্চর্যজনক? সাহাবায়ে কেরাম সহজ সরল ছিলেন। সাহাবায়ে কেরাম সহজভাবে উত্তর দিলেন, ঈমানুল মালাইকা, ফেরেশতাদের ঈমানটা বড় আশ্চর্যজনক। নবীজি উত্তর দিলেন, আরে কি বললা, ফেরেশতারা তো সার্বক্ষণিক আল্লাহ বিষয়গুলো সব আল্লাহর অর্ডার করে থাকেন, তো তারা ঈমানের বাইরে যাবে কেমনে? কাদের ঈমান আশ্চর্যজনক? সাহাবায়ে কেরাম আবার বললেন, ওগো নবীজি, তাহলে নবীদের ঈমান বড় আশ্চর্যজনক। নবীজি বললেন, নবীরা বাহিরে চলার সুযোগ আছে? আল্লাহ তাদেরকে নির্বাচিত করছে। জোরে কর আল্লাহু আকবার। নবীজি আবার বললেন, বলো কাদের ঈমান আশ্চর্যজনক? সাহাবায়ে কেরাম বললেন, নবী তাহলে আমাদের ঈমান আশ্চর্যজনক, আমরা ঈমান আনছি। আল্লাহ নবী বললেন, আনা ফীকুম, আমি নবী তোমাদের ভিতরে আছি, আমি নবী তোমাদের মধ্যে আছি। কেমন করে তোমরা ঈমান আনবে? তোমরা তো খুব স্বাভাবিক ঈমান আনবে।
এবার নবীজি বললেন, তাহলে শোনো, ওই লোকগুলোর ঈমান আশ্চর্যজনক হবে যেই লোকগুলা জীবনে কোনোদিন আমি নবীকে দেখে নাই, না দেখে যারা ঈমান আনবে তাদের ঈমানটা হবে বড় আশ্চর্যজনক। জোরে কোন আল্লাহু আকবার। নবীজি কাদের ঈমান আশ্চর্যজনক বলছে? এ আমাদের ঈমান। জোরে একটু হিম্মত নিয়ে বলেন তো, কাদের ঈমান? এ আমাদের মতো গুনাহগারদের ঈমানের প্রশংসা করছে নবী। এ আমরাই তো এই মাহফিলে কষ্ট করে বসছি, যাদের ঈমানটারে নবীজি আশ্চর্য ঈমান বলছে। জোরে কোন আল্লাহু আকবার। এই ঈমানের অধিকারী ব্যক্তিরা যদি আজ থেকে নিয়ত করে ঈমানের পথের জন্য জীবন দিব, জীবন চলে যাবে, ঈমানের পথ ছাড়ব না, ফাঁসির মঞ্চে নিবে, হাতে হ্যান্ডকাপ পরাবে, পায়ের ভিতরে বেড়ি পরাবে, ঈমানের জন্য ফাঁসির দড়িতে ঝুলব, ঈমান দিব না। এমন লোকদেরকে ডেকে ডেকে যিনি জাহান্নাম হারাম করে জান্নাতি বানায় দিবেন তিনি কে? এই মাহফিলে যারা বসছি, ইমানের দাবিতে যারা সত্যবাদী, আমার প্রথম নসিহত এই মাহফিলে প্রতিদিন ইমানটাকে একবার একবার করে নতুন করবেন। সবাই বলেন কি করবেন? নতুন করবেন, নবায়ন করবেন, রিপেয়ার করবেন, তাজদিদ করবেন। আগে দেখতেন মাটির ঘর মাঝে মাঝে কি করতো? লেপতো লেপতো। এই যে মাশাআল্লাহ সুন্দর ভাষা কইছে, এই জন্য আলেম ওলামার সাথে থাকলে ওয়াজ করলে সুবিধা হয়। লেপতো, কি করতো? ইমানকে লেপা লাগবে মাঝে মাঝে। কাসিরু যিকরা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বেশি বেশি বলবেন, ঈমানটাকে নবায়ন করবেন। এই শেষ জামানায় মানুষের ভিতরে আমল কমে যাবে। বর্তমান সময়ে আমল নেই, ঈমানের পথে হাঁটে। আপনি ঈমানের জন্য পরীক্ষা দেন, চক্ষু বন্ধ হতে দেরি হবে, যিনি জান্নাতি বানাতে দেরি করবেন না তিনি কে? জান্নাত জানি কয়টা? এই আটটা জান্নাতে সব দরজা খুলে জান্নাতের নিয়ামত আপনার কবরে আসবে। কিছু আমল আজকে থেকে করলে রাজি আছেন ইনশাআল্লাহ? এক নাম্বার, ইমানটারে মাঝে মাঝে নতুন করবেন, পারবেন না ইনশাআল্লাহ? দুই নাম্বারে, যতজন এই মাহফিলে বসলেন ওয়াক্ত মতো নামাজ পড়বেন। আসরের সময় অত্যাসন্ন, এই আসর থেকে নিয়ে মাগরিব, সূর্যটা দেখবেন লাল হয়ে যাবে, একটু পরে সূর্যটা ডুবে যাবে। প্রত্যেকটা নামাজ থেকে আল্লাহ শিক্ষা দিলেন। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা সবগুলা থেকে শিক্ষা আছে। আসরের শিক্ষা বলি, জীবন সূর্য ডুবে যাবে। আল্লাহ বুঝায় দিলেন, ইন্না হায়াতাকা কদ তাযুলু কামিসলিশ শামস, সূর্যটা যেমন ডলতে ডলতে ডুবে যায়, তোমার জীবন সূর্য ডুবে যাবে। যার সামনে দাঁড়ায়া জবাব দেওয়া লাগবে তিনি কি? জীবন সূর্যটা ডুবে যাবে। একটু পরে যেরকম সূর্য ডুববে, আমাদের জীবনের সূর্যটাও একসময় ডুবে যাবে। যতজন এখন এখানে বসছেন, সবার কাছে বিনয়ের সাথে আরজি, আসর থেকে শুরু করেন, একটা ওয়াক্ত নামাজ আর জীবনে বাদ দিয়ে না। রাজি আছেন ইনশাআল্লাহ? হারামাহুল্লাহু আলাইহিন নার, জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। ওয়াক্ত মতো সুন্দর করে ওযু বানায়া যদি নামাজ পড়েন, যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কে? দুই নাম্বার শেষ। এবার কয় নাম্বার? ওমা কথা কয় না। মাদ্রাসা ছাত্ররা কোন কয় নাম্বার? আজকে মাহফিল মাদ্রাসার ছাত্রদের দখলে, আলহামদুলিল্লাহ।
মা বোনরা
না মা বোনরা তো আর আমরা মা বোনরা এখনো বইয়া অনেক কথা কইতেছে, গল্প টল্প যা বাড়িতে বাকি আছে। তোর জামাই কেমন? হায় হায় রে, আমার জামাই তো মানুষ না। তবে সব মা বোন কিন্তু এক সমান না। মা বোনরা যারা আসছে, মা বোনরা মহিয়সী তাপসী হিসাবে যারা নিজেদেরকে গড়তে চায় তারা মাহফিলে আসে। আল্লাহ যেন মা বোনদেরকে আমার এই সমাজ পরিবর্তনে কোরআনের রাজ কায়েমের জন্য মা বোনদেরকেও যেন আল্লাহ কবুল মঞ্জুর করেন, পড়ে না আমিন। কয় নাম্বার বলছি ভাই? দুই নাম্বার। তিন নাম্বারে যতজন বসলেন আজ থেকে আমলটা করবেন, মাহফিল সার্থক হবে। চল্লিশ দিন নিয়ত করে ফেলেন, দুনিয়ার জন্য অনেক খাটলেন, অনেক কিছু করলেন, চল্লিশটা দিন তাকবীরে উলার সঙ্গে নামাজ পড়বেন। ইমাম সাহেব রুকুতে যাওয়ার আগ মুহূর্তে হলেও আল্লাহু আকবার বলে প্রথম রাকাতে শামিল হবে। এইভাবে করে চল্লিশ দিন যদি ট্রেনিংটা পুরা করেন, হারামাহুল্লাহু আলাইহিন নার। আল্লাহ নবী হাদিস বলে, আল্লাহ নবীর হাদিস বলে, ওই উম্মতের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, জাহান্নামের কঠিন আযাব থেকে মা পেয়ে যাবে। যিনি জান্নাতি বানায়া দিবেন তিনি কে?
কয় নাম্বার? জোরে বলেন। নয় নম্বর। ও মাশাআল্লাহ, আমি কই কি রে, আমি কইতেছি তিন নাম্বার শেষ, হ্যাঁ কয় নয় নাম্বার, এখন শুনি না চার নাম্বার, তাহলে তিন শেষ। এবার কত? মানে একবার রাত কাদামাহু ফি সাবিলিল্লাহ হারামাহুল্লাহু আলাইহিন নার। এই পাগুলো দিয়ে জমিনে দিন কায়েমের জন্য ধুলা বালি লাগিয়েছেন, মাহফিলে আসছেন, মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন, মাদ্রাসার ভিতরে ছাত্ররা পড়তে আসে, এই যে ধুলা বালিগুলো পায়ে লাগে, দিন প্রতিষ্ঠার কাজে যদি নিয়োজিত হয়ে যান, যিনি আপনার জন্য জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কে? তাহলে দিন বিজয়ের প্রয়োজন আছে না নাই? আমার সবাই কয় না তো? আরে জোরে কোন। শুধু আসি না, বরং এটা ফরজ। ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। এই বিচারকে আল্লাহ ফরজ করছে, কোরআনের বিচার। এই বিচারের জন্য যারা কষ্ট করবে, এখান থেকে উঠার আগে কাজ হয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। কয় নাম্বার শেষ? আরো জোরে কোন। এক নাম্বার কি?
ইমানকে নবায়ন করা।
মাশাআল্লাহ, এনা শ্রোতা মাশাআল্লাহ, সবাই কোন।
ইমানকে নবায়ন করা।
না না, waz জয়জন হইছে, কোনো অসুবিধা নেই। waz কিন্তু একজন হইলেও মুখস্থ করে নিতে হবে। যাইতে যাইতে আপনারা কইবেন যে আজকে হুজুর আটটা বিষয় আজকে পড়া দিস. মাঝে মাঝে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, ক্লান্ত হয়ে গেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, ও মা গো বাবা গো, এরকম ডাক না দিয়ে আল্লাহরে ডাক দিবেন, ইমানটা একটু নতুন হয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। দুই নাম্বার
নামাজ। ওয়াক্ত মতো নামাজ।
মাশাআল্লাহ, ওয়াক্ত মতো নামাজ পড়া। এই যে একবার সুন্দর লিখছ, এই না শ্রোতা। তিন নাম্বার তাকবীরে উলার সঙ্গে কয়দিন? চল্লিশ দিনের মানুষ এক চিল্লা লাগায় না, আপনি একটা একটা চিল্লা লাগায় দেন। এই যে একটা চিল্লা লাগাই দিলেন, চল্লিশ দিন যেইখানে আছেন ওই জায়গাতে, যেই জায়গাতে সুযোগ পান, যদি কৃষি কাজ করেন মাঠের ক্ষেতের ভিতরে তিনজন মিলা যদি এইখানেও নামাজ পড়েন, জামাত হয়ে গেল, জায়েজ না না জায়েজ? না, অনেক হুজুররা আছে ফতোয়া দেখ, জায়েজ না না জায়েজ? ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদা, গোটা জমিন আল্লাহ মসজিদ বানায় দিবেন। আপনি যাইতে পারেন নাই মসজিদে, তিনজন মিলে একসাথে আছেন। আমাদের দেশে একটা বদভ্যাস, একবার যখন জামাত হয়ে যায় মানুষ মনে করে আর জামাত করা যাবে না। জামাত তিনজন হইছে, তবে প্রথম জামাতের গুরুত্ব তো প্রথম জামাতের মতোই থাকবে। আপনারা তিনজন অন্তত একত্রিত হয়েছেন, জামাত যেন না ছুটে, জামাতের সাথে পড়বেন। এই যে আমরা সফর অবস্থায় থাকি, আমি আমার ড্রাইভার আমার সাথে যে থাকে, এই তো আমরা তিনজন সফর অবস্থায় থাকি। অনেক সময় এমন হালতে থাকি মসজিদ খুঁজে পাওয়া যাচ্ছে না, অনেক দূরে গিয়ে পাইছি, যেখানে পাইছি ওইখানে আগে নামাজটা সেরে নিই। জামাতের সাথে নামাজ বা জামাত কয়দিন? এবার কয় নাম্বার? চার নাম্বারটা জানি কি? আল্লাহর রাস্তায় জিহাদ, পায়ের ভিতরে ধুলিবালি লাগানো। যে যেমনে ব্যাখ্যা করেন, প্রতিষ্ঠার সব কাজে সময় দেওয়া, জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া। জোরে কোন আল্লাহু আকবার। পাঁচ নম্বরে আল্লাহর হাবিব বলেন, মাশাবা শাইবাতান ফিল ইসলাম, ইসলামের জন্য চুল পাকায় ফেললেন, দুর্বল হয়ে গেলেন, জুলুম নির্যাতন দিনের পর দিন সহ্য করলেন। আমরা আমাদের প্রিয় আল্লামাকে দেখেছি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি পাঁচটা রিং পরানো, দিনের পর দিন জেল খেটেছে, তেরো বছর ছয় মাস ধরে জেল খাটছে।